আমি এই বয়সে এসে আমার এমন কথা শুনতে হবে হাজব্যান্ডের কাছ থেকে, এটা আমি কখনোই কল্পনা করিনি। হাজব্যান্ডের কথা শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতেছি না, রাজি হব বা হব না সেটাও বুঝতেছি না। তো আজকে বলবো যে হাজব্যান্ডের কি কথায় আমি অবাক হয়ে গেলাম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, নিরিশা বলছি Singapore থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি মোটামুটি। তো মোটামুটি বলতে এই জন্যই যে খুব প্যানিকের মধ্যে আছি কিছুদিন যাবৎ, কারণ বাচ্চাদের ব্যস্ততা, আমার ব্যস্ততা, সব কিছু মিলিয়ে অনেক ঝামেলায় আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার, কালকে তারপর পরশুদিন বাচ্চাদের স্কুল বন্ধ। তো আজকে আমি চলে আসলাম একটু সময় বের করে কিছু আমার স্কিন কেয়ারের কিছু কসমেটিক্স কেনার জন্য। তো বাচ্চাদের স্কুল যেহেতু বন্ধ দুই দিন, তো আজকে হচ্ছে ওদের মার্শাল আর্ট ক্লাস। তো আমি শপিং করে বাসায় চলে যাচ্ছি, যে আমার সিরাজ, তো সিরাজকে নিয়ে ওদের দুই ভাইকে নিয়ে গিয়েছিলাম। তো ওরা দুই ভাই যেখানে যায় না কেন সবসময় দৌড়াদৌড়ি মারামারি করতেই থাকে। ওদের নিয়ে খুব যন্ত্রণায় আছি আমি। তারপরে আলহামদুলিল্লাহ কোনো রকম দিন কাটছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কিনেছি। তো লরিয়ালের এই নাইট ক্রিমটা আমি ট্রাই করে দেখবো, ময়শ্চারাইজার, তারপর ডে ক্রিমও নিয়েছি, দেখি ট্রাই করে কেমন লাগে, আসলে আমার স্কিনের জন্য কতটা ভালো। এর আগে তো আমি আমি কখনো লরিয়ালের প্রোডাক্টসগুলো ইউজ করিনি আমার স্কিনের জন্য, এই প্রথম। তো এর আগে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে কোরিয়ান কোরিয়ারের কিছু মানে কোরিয়ানের কিছু প্রোডাক্টস ব্যবহার করেছিলাম, ডাবর ব্র্যান্ডের, খুব ভালো আমার স্কিনের জন্য হয়েছিল। তো সেগুলো আমার বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, আমার এক আপুর কাছ থেকে পারচেস করেছিলাম। আর এগুলো এখান থেকে নিয়েছি কারণ এখানে আপুর ওই কসমেটিক্সগুলো পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো এখানে আমি এইগুলো নিয়েছি, একটা সিরাম, একটা টোনার নিয়েছি, আর হচ্ছে cleanser, night cream, day cream. তো দেখি, তবে ক্লিনজারটা আমি ব্যবহার করে স্যাটিসফাইড না, কারণ ক্লিনজারটা আমার কাছে ভালো লাগেনি। ক্লিনজারটা দিয়ে যখন আমার ফেসটা যখন আমি ক্লিন করি তখন আমার হচ্ছে যে আমার একটু প্রবলেম হয়, ইচি উঠে, মানে ইচি হয়, ইচি হওয়াতে আমার মুখে একটু ছোট ছোট ঘামাছির মতো উঠে যায়। তো যাই হোক, সিরামটা ভালো ছিল, সিরামটা আমি কন্টিনিউসলি ইউজ করছি। তারপর কিছুদিন পর আরও কয়েকটা প্রোডাক্টসদের প্রোডাক্টসের সঙ্গে তোমাদেরকে পরিচয় করে দিব, সেটা হচ্ছে কোরিয়ারের। তো কোরিয়ান প্রোডাক্টস আমাদের ইন্ডিয়ার জন্য মানে স্কিনের জন্য খুব ভালো।
তো আমি যে ভয়েস দিচ্ছি এখন এই মুহূর্তে আমার অনেক ঘুম পাচ্ছে, আসলে কি বলতেছি বুঝতেছি না। তো ভাবলাম যে ভিডিওটা এডিট করে তোমাদেরকে শেয়ার করি। তো আমি এই তো হচ্ছে যে আমার রান্না করার আগে একটু স্কিনটাকে প্রিপেয়ার করে তারপরে যাই, যেহেতু আগুনের সামনে যাব। তবে ময়শ্চারাইজার দেওয়ার পর আমি এখানে সানস্ক্রিনটা দিব। সানস্ক্রিনটা আমাদের স্কিনের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বাসায় থাকি বা বাইরেই যাই, সানস্ক্রিনটা আমাদের জন্য মানে আমাদের মেয়েদের বিশেষ করে স্কিনের জন্য খুবই ভালো। তো আমি এই যে রান্নায় চলে আসলাম, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, বাইরে খুব ঠান্ডা, আরও বাতাসও হচ্ছে। তো ভাবলাম একটু ওদের জন্য খিচুড়ি রান্না করি আর ডিম ভুনা করি। তো খিচুড়ি রান্না করছি, আসলে কিছুদিন যাবৎ হচ্ছে খিচুড়ি খুব খেতে ইচ্ছা করছিল। তো এখন যেটা সেটা হলো যে আপুর কাছ থেকে যে প্রোডাক্টসগুলো নিয়েছিলাম ওই প্রোডাক্টসগুলো আমার এখানে পাই না, আসলে অনলাইনে আমার খুঁজ খুঁজলে পাবো অনলাইনে, বাট এখানে ওরকম কোনো শপে আমি পাইনি। তো যেটা হাতের কাছে পেয়েছি ওটা ট্রাই করে দেখি। তো যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমার হাজব্যান্ডে যে রান্না করছি তখন বাবুদেরকে দিয়ে আসলো মার্শাল আর্ট ক্লাসে। তো যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারের রাত আটটার পরে ওদের ক্লাসটা স্টার্ট হয়। আমার বাসার পাশেই আমাদের যে কমিউনিটি সেন্টার আছে ওখানে কিন্তু বাচ্চাদের মার্শাল আর্ট ক্লাস হয়। তো এই হচ্ছে দেখো সন্ধ্যা এখন মানে সাতটার উপরে, আটটার কাছাকাছি, মোটামুটি আটটায় বেজে গেছে তখন, অলমোস্ট আটটা বেজে গেছে। তো বাবুদেরকে দিয়ে এসে আমি হচ্ছে যে রান্না করছি ওদের জন্য। তো আব্বু এসে আমাকে বলতেছে যে ওখানে অনেক মহিলাদেরকে দেখেছি, অনেক মেয়েদেরকেও দেখেছি মার্শাল আর্ট ক্লাসে। তো অ্যাডাল্টদের জন্য আলাদা আর ছোট বাচ্চাদের জন্য আলাদা। তো আমি হাসতেছি, আমাকে কি বলো তুমি এগুলা? তো বলে হ্যাঁ তুমি যাবা। তা আমি বলতেছি আমি যাব মানে এ আমাদের মতো যারা তাদেরকে কি তারা ই করে শেখায়? তো বলতেছে হ্যাঁ শেখায়, তুমি যাবা কিনা বলো, যদি যাও তাহলে আমি এখন থেকে বলে রাখবো, সামনের মাস থেকে তুমি ক্লাস স্টার্ট করতে পারবা। তা আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি ট্রাই করে দেখি। তো বললো অনেকেই কিন্তু ব্ল্যাক বেল্ট কিন্তু পেয়ে গেছে, তুমি তুমি করো এটা, হ্যাঁ মার্শাল আর্ট ক্লাসটা করো, করলে ভালো হবে তোমার জন্য। তো সবচেয়ে বড় কথা হলো যে আমার হাজব্যান্ড আমাকে যে অফারটা করেছে, আমি না করব বা হ্যাঁ করব কোনোটাই আমার মাথায় আসতেছিল না, কারণ আমি বুঝে উঠতে পারতেছিলাম না যে কি বলবো। তো যেহেতু হাজব্যান্ড দিতে চাচ্ছে আর আমি যাই, মার্শাল আর্ট ক্লাসটা আমাদের শরীরের জন্য খুব ভালো। মার্শাল আর্ট শেখাটা বড় কথা না, মানে মার্শাল আর্ট ক্লাসটা সপ্তাহে একদিন সবার সঙ্গে একটু ফান হলো, মজা হলো, দেন হচ্ছে আমাদের শরীরের জন্য খুব ভালো। তারপর হচ্ছে যে খুব স্ট্রং থাকা যায়। তো আমি বলছি হ্যাঁ যাব।
তো সামনের মাস থেকে ক্লাস মনে শুরু হবে, তবে যাবার আগে আমি তোমাদের কাছে এই জন্য শেয়ার করলাম যে আমি কি আসলে যাব, আমাকে একটু তোমরা জানাও তো কমেন্টে যে আসলে আমার মার্শাল আর্ট ক্লাসে ক্লাস করাটা কি ঠিক হবে কি না। মহিলাদের জন্য আছে আলাদা, মেয়ে মানে অ্যাডাল্ট যারা, অ্যাডাল্টদের জন্য। তো আমি ডিমগুলো মাঝে মধ্যে একটু এরকম করে দিই যেন ভিতরে মশলাটা ঢোকে। আলু, এই ছোট আলুটা আমার খুবই পছন্দের। তো এত বছর পর, আগেও তো আমার হাজব্যান্ড আমাকে বলতে পারতো, তাই না? তারপর এতদিনে তো অনেকটা শিখে যেতাম। আমি তো আর জানি না যে এখানে মার্শাল আর্ট শিখতে গেলে হয় যেটা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে, হ্যাঁ। তো আমি বললাম ঠিক আছে যাব তাহলে। তো আমি এই যে খিচুড়িটা আমার ডান হয়ে গেছে, তারপর হচ্ছে যে ডিমের তরকারিটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো রান্না করতে করতে আমি এটা নিয়ে ভাবতেছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে এটা বলল, আবার বলতেছে ক্লাস শুরু এই মাসের থেকে আর হবে না, কারণ এই মাসের ক্লাসগুলো স্টার্ট হয়ে গেছে, সামনের মাস থেকে আমার ক্লাস শুরু করতে হবে। তো আমি ভাবতেছি, ভাবতে ভাবতে যেটা হয়েছে আমার তরকারিতে, ডিমের তরকারিতে লবণটা বেশি পড়ে গেছে। তো যখন একটু মানে টেস্ট করে দেখলাম, দেখি এত পরিমাণে লবণ, তখন কি উপায় করা যায়, একটু বেশি করে পানি দিলাম, তারপরও দেখি লবণটা কমতেছে না। তারপর আমি ভাবলাম যে একটু টমেটো দেওয়া যাক, টমেটোটা দিলে যেটা হবে লবণটার ব্যালেন্সটা রাখতে পারবে টমেটোটা। টমেটো দেওয়ার পর ঠিক হয়েছে লবণটা, তা না হলে খিচুড়ির সাথে খাওয়াই যেত না। সাদা ভাত হলে কোনো চিন্তা ছিল না, কারণ সাদা ভাতের সঙ্গে তরকারি লবণটা কিন্তু ভালো যায়, কিন্তু যেহেতু আমার খিচুড়িতে লবণ দেওয়া, তরকারিতে লবণ দেওয়া, দুটো মিলিয়ে একদম অনেক লবণ হয়ে যাবে। তো ভাবলাম যে না, টমেটোটা আমার দিতেই হবে। তো যেহেতু তরকারিটা শেষ পর্যায়ে, টমেটোটা আমি একটু কুচি কুচি করে দিয়েছি, বেশি মোটা করে দেইনি যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো হয়েছে। তো এই প্রথম আমার রান্না এরকম মিস্টেক হলো, কখনোই কিন্তু এরকম হয় না। তো আলহামদুলিল্লাহ জালটা একদম বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়ে এখন তরকারিটা দিয়ে ওর আব্বু ওর আব্বুকে খাবার দিব, ওদের আব্বুকে। তো আমি যেটা বলছি সেটা হলো যে আসলে হাজব্যান্ড যদি ভালো থাকে, হাজব্যান্ডের মন মানসিকতা ভালো থাকে একটা ওয়াইফের জন্য, একটা ওয়াইফকে কিভাবে সাপোর্ট করতে হয়, আসলে আমার মনে হয় যে এটা হচ্ছে সবচেয়ে একটা পুরুষের জন্য, মানে মানুষ বলেন সুন্দর স্মার্ট, আমার মনে হয় একটা পুরুষের মধ্যে এই গুণগুলো যে পুরুষদের মধ্যে থাকবে, আমার মনে হয় সেই পুরুষটাই হচ্ছে প্রকৃতপক্ষে স্মার্ট একটা পুরুষ এবং সুপুরুষ। আমি যেটা মনে করি যে তার ওয়াইফকে সে পরিপূর্ণভাবে সাপোর্ট করে। আর একটা ওয়াইফ তার হাজব্যান্ডের কাছ থেকে এরকম সাপোর্ট পাওয়াটা হচ্ছে অনেক বড় একটা পাওয়া, আমি যেটা মনে করি, যেটা আমি পাচ্ছি। তো আমি তো ওর জন্য খাবারটা বেড়ে নিলাম। ওর আমি পেঁয়াজ দেই বেশি করে খেতে, কারণ পেঁয়াজ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো ওই যে ওর খাবারটা রেডি, আমিও খাবো, এ হচ্ছে কথা। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যদি আমাকে সাপোর্ট করতে না পারতো, আমি যে এত ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে যে ইউটিউবটা আমি স্টার্ট করেছি এই দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত, আমি এতটুক পর্যন্ত আসতে পারতাম না। আর আমার কাজের জন্যই আমাকে সাপোর্ট করেছে আমার অডিয়েন্সরা। তো তোমাদের সাপোর্ট পেয়ে আজকে এই পর্যন্ত এসেছি। আর এর থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহ আমাকে এত ভালো একটা জামাই দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি এই যে খাচ্ছি, তবে আমি আজ আমি কিন্তু তোমাদেরকে বলি, আমি কিন্তু ডিমের কুসুম খেতে পছন্দ করি। তো আবার অনেকেই বলো না ডিমের কুসুম খাওয়া ভালো না, অনেক ফ্যাট হয়ে যাবে। আসলে এটা ডিপেন্ড করে তুমি খাবারটা কতটুকু ব্যালেন্স রেখে তুমি খাও। তা আমি যখন ডিম খাই একসাথে সবগুলো খাবার খাই না, যেমন ডিম, মাংস, তারপরে গরুর গোশত, চিকেন, এগুলো একসাথে খেলে তো হবেই। তা আমি আমার ডায়েটে সবসময় ডিম রেখেছি, কুসুম সহই আমি ডিমটা খেয়েছি, কারণ কুসুম ছাড়া ডিম আমার খেতে ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর আমি ক্লাস ক্লাসে যাব বা আমি মার্শাল আর্ট ক্লাসটা কি স্টার্ট করব, তোমরা আমাকে কমেন্টে জানায়ও তো। আর আমি যদি স্টার্ট করিও তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আর এই হচ্ছে কথা, সবার জন্য অনেক দোয়া রইল। এখন থেকে আসলে আমি তোমাদেরকে বলি, বাট কথা দিয়ে কথা রাখতে পারি না, ব্যস্ততার জন্য। বাচ্চারা যেহেতু বড় ক্লাসে উঠছে, ওদেরকে প্রচুর সময় দিতে হয়, তো ওদেরকে অনেক সময় দেওয়ার জন্য তেমন একটা আমি অনলাইনে থাকতে পারি না। তো আমি আস্তে আস্তে চেষ্টা করব কন্টিনিউ হওয়ার জন্য ইউটিউবে। তবে আমি আমার ফেসবুকে মাঝে মধ্যে আমি অ্যাক্টিভ থাকি। তো আমার ফেসবুকে যদি তোমরা আসতে চাও, আমার নাম দিয়ে সার্চ দিলে পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না, আর আমার পাশেই থাকবে। এখন থেকে চেষ্টা করব তোমাদের মনের মতো করে ভিডিও দিতে, কারণ তোমরা আমার রান্নাটাই বেশি পছন্দ করো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।